চলছে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। এই নির্বাচনে এই মুহূর্তে আমি রয়েছি ঢাকা 11 সংসদীয় আসন, যে ঢাকা 11 আসন, এখানে মোট ভোটার রয়েছেন 4,39,078 জন এবং তার মধ্যে পুরুষ ভোটার রয়েছেন 2,22,877 জন এবং নারী ভোটার রয়েছেন 2,16,198 জন। তো ঢাকা 11 সংসদীয়, যে ঢাকা 11 আসনের এই মুহূর্তে আমরা একটি কেন্দ্র রয়েছি আদর্শনগর অঙ্কুর শিশু শিক্ষালয় কেন্দ্রে। এখানে দেখতে পাচ্ছেন যে মানুষ ভোট দিতে আসছেন এবং আইন শৃঙ্খলা বাহিনীর একটা সরব উপস্থিতি আমরা এখানে লক্ষ্য করছি। আমরা অন্যদিকে লক্ষ্য করছি যে সেনাবাহিনীর সদস্যরা তারাও কিন্তু এখানে রয়েছেন। তারা তাদের যে ভোট কেন্দ্রের যে বাড়তি নিরাপত্তা সেটি বাস্তবায়নের জন্য, সেটি ধরে রাখার জন্য তারা কিন্তু তাদের যে আজ এই ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে তারা কিন্তু এখানে আইন শৃঙ্খলা রক্ষাকারী যে রক্ষার্থে তারা কিন্তু সুষ্ঠু অবস্থানে রয়েছেন। আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি সরাসরি। দর্শক, দেখতেই পাচ্ছেন যে এখানে ঢাকা 11 আসনে মোট প্রার্থী রয়েছে 10 জন। এর মধ্যে এনসিপি জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম এবং বিএনপি মনোনীত প্রার্থী ডক্টর এম এ কাইয়ুম কিন্তু রয়েছেন। এছাড়া ইসলামী আন্দোলন বাংলাদেশের প্রার্থী হিসাবে রয়েছেন শেখ ফজলে বারী মাসুদ এবং জাতীয় পার্টির শামীম আহমেদ। আমরা যদি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, মানুষ এখানে রয়েছেন, তারা ভোট দিতে আসছেন একের পর এক এবং আইন শৃঙ্খলা যে পরিস্থিতি সেটিও কিন্তু আমরা একেবারেই স্বাভাবিক দেখছি এই কেন্দ্রে। দর্শক, আপনাদেরকে জানিয়ে রাখতে চাই যে এই ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে যে মানুষের মধ্যে যে উৎসব মুখর পরিবেশ সেটি কিন্তু আমরা লক্ষ্য করছি এবং যে আহ্বায়ক, জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম, তার প্রতি কিন্তু একটি হাইকোর্টের রিট এসেছে তার প্রার্থিতা স্থগিত করার জন্য। মূলত দ্বৈত নাগরিকত্ব প্রচারে বা এই বিষয়কে সামনে নিয়ে জাতীয় পার্টির যে প্রার্থী রয়েছেন শামীম আহমেদ, তিনি কিন্তু রিট করেছেন। তো এছাড়া নাহিদ ইসলামও কিন্তু আবার বিএনপি মনোনীত যে প্রার্থী রয়েছেন ডক্টর এম এ কাইয়ুম, তার বিরুদ্ধেও কিন্তু তিনি রিট করেছেন। তো ওই রিট হাইকোর্টে রিট করার পরেই কিন্তু হাইকোর্ট তার রিটটি খারিজ করে দেয়। খারিজ করার পরবর্তীতে তিনি পুনরায় আবারও আপিল বিভাগে আবেদন করেছেন। আবেদন করার পর আপিল বিভাগ জানিয়েছে এর শুনানি নির্বাচনের পরে হবে। দর্শক, এই আপনাদেরকে জানিয়ে রাখতে চাই যে ঢাকা 11 সংসদীয় আসনের যে একটি কেন্দ্র অঙ্কুর শিশু শিক্ষালয়, সেই অঙ্কুর শিশু শিক্ষালয়ের কিন্তু আমরা ভোট পরিস্থিতি আমরা দেখতে পাচ্ছি, মানুষজন ভোট দিচ্ছেন, তাদের যে নাগরিক অধিকার সেই অধিকার আদায়ে তারা কিন্তু এখানে ভোট কেন্দ্রে এসেছেন, ভোট দিচ্ছেন।
আমরা এখানে আনসার বাহিনীদের অবস্থান লক্ষ্য করছি, ভিডিপিদের অবস্থান লক্ষ্য করছি। এছাড়া বাংলাদেশ সেনাবাহিনী, বাংলাদেশ পুলিশ সহ বিভিন্ন আইন শৃঙ্খলা বাহিনীর আমরা এখানে সরব অবস্থান লক্ষ্য করছি। তারা কিন্তু এখানে যে নিরাপত্তা দায়িত্ব রয়েছেন সেটি তারা বাস্তবায়ন করছেন। যে মানুষের মধ্যে যে ভোটের যে উৎসব সেটিও কিন্তু আমরা এখানে লক্ষ্য করছি। মানুষ একে একে ভোট দিচ্ছেন, নারীরা লাইনে দাঁড়াচ্ছেন, নারী পুরুষ সবাই এখানে একে একে এসে সকাল থেকে আমরা এখানে দেখেছি যে তারা কিন্তু ভোট দিচ্ছেন। দর্শক, আপনাদেরকে জানিয়ে রাখতে চাই যে ঢাকা ১১ সংসদীয় আসনে মোট ভোটার রয়েছেন ৪,৩৯,০৭৮ জন এবং এর মধ্যে পুরুষ ভোটার রয়েছেন ২,২২,৮৭৭ জন এবং নারী ভোটার রয়েছেন ২,১৬,১৯৮ জন। এর মধ্যে আবার তৃতীয় লিঙ্গের ভোটার রয়েছেন ৩ জন এবং পুরো ঢাকা ১১ যে আসন সে আসনে প্রার্থী রয়েছেন মোট ১০ জন। এর মধ্যে জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম, তিনি কিন্তু এই আসন থেকেই তিনি নির্বাচন করছেন এবং তার প্রতিদ্বন্দ্বী প্রার্থী হিসাবে রয়েছেন বিএনপি মনোনীত প্রার্থী এম এ কাইয়ুম এবং ইসলামী আন্দোলন বাংলাদেশের রয়েছেন শেখ ফজলে বারী মাসুদ এবং জাতীয় পার্টির লাঙ্গল মার্কার লাঙ্গল প্রতীক রয়েছেন শামীম আহমেদ। দর্শক, এই ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের ২১, ২২, ২৩ নং ওয়ার্ড এবং ৩৭, ৩৮, ৩৯, ৪০, ৪১, ৪২ নং ওয়ার্ড নিয়েই কিন্তু এই ঢাকা ১১ আসন গঠিত। এই ১১ আসনের এই কেন্দ্রে অঙ্কুর শিশু শিক্ষালয় কেন্দ্রে এই মুহূর্তে মানুষের যে অবস্থান, মানুষ একে একে রিক্সা এবং হেঁটে আসছেন ভোট দিতে এবং যারা ভোট দিয়েছেন তারা কিন্তু বের হয়ে যাচ্ছেন। আমরা লক্ষ্য করছি যে নারীরা এই মুহূর্তে তারা এখানে ভোট দিতে আসছেন এবং আনসার বাহিনীরা, আনসার ও ভিডিপি বাহিনীরা তারা ভোটের যে সুষ্ঠু প্রয়োগ সেটি প্রয়োগ করার জন্য তারা এখানে অবস্থান করছেন। তারা নিরাপত্তার দায়িত্বটি সুষ্ঠুভাবে আমরা লক্ষ্য করছি। দর্শক, এই ছিল আমার কাছে ঢাকা ১১ সংসদীয় আসনের ভোটের সর্বশেষ।